নাটক। দৃশ্য: নীরব বিকেল। পাত্রপাত্রী: মোহন কাকু, ৬০ বছর বয়সী বয়স্ক লোক। স্নিগ্ধা, ২২ বছর বয়সী যুবতী মেয়ে। দৃশ্য: একটি পার্কের বেঞ্চে সন্ধ্যা নেমে এসেছে। পাখির ডাকে মাঝে মাঝে ছন্দপতন ঘটে। স্নিগ্ধা বই পড়ছে। মোহন কাকু ধীরে ধীরে তার পাশে বসেন। মোহন কাকু ধীরে ও আবেগপূর্ণ কণ্ঠে, স্নিগ্ধা, অনেক দিন ধরেই কিছু একটা বলতে চাইছি তোমায়। ভাবছিলাম সময়টা কখন ঠিক হবে। আজ আর চুপ থাকতে পারছি না। স্নিগ্ধা হাসি মুখে, কি কাকু, এমন কি বলার আছে? মোহন কাকু নজর নিচু করে, আমি তোমাকে ভালোবাসি। এক মুহূর্ত নীরবতা। স্নিগ্ধার মুখের হাসি মিলিয়ে যায়। সে শান্তভাবে মোহন কাকুর চোখের দিকে তাকায়। স্নিগ্ধা সৌম্য কিন্তু দৃঢ় কণ্ঠে, মাফ করবেন কাকু, আপনি আমার বাবার মতো। আমি আপনার প্রতি সম্মান রাখি, স্নেহ অনুভব করি। কিন্তু এই ভালোবাসা, সেটা আমার কাছে কখনোই সেই অর্থে ছিল না। মোহন কাকু বিষণ্ণ মুখে, আমি জানতাম এমনি হতে পারে। তবুও বলার দরকার ছিল, যেন নিজের কাছে সত্যি থাকা যায়। স্নিগ্ধা নরম স্বরে, আপনার সাহসের জন্য আমি শ্রদ্ধা রাখি, কিন্তু আমাদের সম্পর্কটাকে বদলে যেতে দেব না। আপনি কাকুই থাকুন, আমার সম্মানের জায়গায়। মোহন কাকু চোখে জল নিয়ে, ধন্যবাদ স্নিগ্ধা, বুঝিয়ে বলার জন্য। হয়তো এটাই ভালো। দুজনের মাঝে নীরবতা। পাখির ডাক ফের শুরু হয়।